এই মহাবিশ্বে কেউ সুখী নয়। কেউ টাকার অভাবে দুঃখী, কেউ বা আবার ভালোবাসার অভাবে, কেউ পারিবারিক অশান্তিতে ভাঙে, আবার কেউ সবচেয়ে প্রিয় মানুষটাকে হারিয়ে নিঃশব্দে কাঁদে। একবার একটু খোঁজ নিয়ে দেখো, যার চোখে আজ গভীর ঘুম আছে তার মাথার তলায় খাট নেই, আবার যার বড়সড় খাট আছে তার চোখে এক বিন্দু ঘুমও নেই। এটাই পৃথিবী, এখানে দুঃখ তো থাকবেই। কেউ বলে আমার হাতে টাকা নেই তাই আমি অসুখী, কিন্তু যার হাতে অগাধ টাকা তার বুক ফাঁকা একাকিত্বে। কেউ বা আবার ভাবে ভালোবাসা পাইনি তাই আমি ভেঙে পড়েছি, কিন্তু যার জীবনে ভালোবাসা আছে সেও হয়তো প্রতিদিন ভয় পায় তার প্রিয়জনকে হারানোর। তুমি কি জানো, যদি দুঃখ না থাকতো তাহলে সুখের এত দামই থাকতো না। যেমন অন্ধকার না থাকলে আলো কাকে বলে জানতাম না, শীত না থাকলে গরমের আরাম বুঝতাম না, ঠিক তেমনি জীবনে যদি ব্যথা না আসতো তাহলে আনন্দের চোখের জলও এত অমূল্য হতো না। হয়তো তুমি আজ ভাঙা, ক্লান্ত, একা, কিন্তু মনে রেখো এই দুঃখই তোমাকে তৈরি করেছে, এই কষ্টই তোমাকে আরও আরও শক্ত, আরও গভীর মানুষ বানাচ্ছে। প্রতিটা অশ্রুবিন্দু একদিন তোমার হাসির কারণ হবে। তাই জীবনে যখনই অশান্তি আসবে মনে রেখো এটাই জীবনের নিয়ম। সুখ দুঃখ দুটোই হাত ধরাধরি করে চলে। আর যার ভেতরে কষ্ট আছে তার সুখটাও অনেক বেশি মূল্যবান হয়। তাই থেমে থেকো না, হারিয়ে যেও না, কারণ তোমার এই দুঃখই আগামী দিনের সুখকে সুন্দর করে তুলবে। জীবনকে ভালোবাসো, যেভাবে আছে ঠিক সেভাবেই। একদিন দেখবে তোমার এই অশ্রুই হাসিতে পরিণত হয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।